বাতাস বহে মরি মরি আর বেঁধে রে খোনা তরি, বাতাস বহে মরি। নমস্কার, আমি শ্বেতা। আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একটা খুবই সাধারণ রেসিপি, মাটর পানির। চলুন শুরু করা যাক। প্রথমে একটা প্যানে দু চামচ বাটার নিয়ে নিয়েছি। এবার পনিরগুলোকে হালকা ফ্রাই করে নেব। মরি আর বেঁধে রে খোনা তরি, এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। পনিরগুলো হালকা ফ্রাই হয়ে গেলে আবার প্যানের মধ্যে একটু বাটার নিয়ে নেব। দিয়ে দেবো গোটা গরম মশলা এবং একটা তেজপাতা। তারপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা ও টমেটো বাটা। সব কটাকে ভালো করে ভেজে দিয়ে দেব নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব মটরশুঁটিগুলো। তোমার সাথে গানের খেলা, সকল খেলা যে বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে, কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, এসো এসো পার হয়ে মোর হৃদয়। ও এরপর দিয়ে দেব একটু জল ও ভালো করে ভাপিয়ে নেব। ও তারপর দিয়ে দেব পনিরগুলো ও শেষে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। দেখুন কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল মাটর পানির।
আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো, ও চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন ও শেয়ার করতে ভুলবেন না।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায়ে চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।